প্রায় কয়েক বছর পরে দুজনে মিলে আজকে লং ড্রাইভে গেলাম, অনেক বেশি ভালো লেগেছিল। আর ঘুরতে তো কারই না ভালো লাগে বলেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমি জানি আপনারা অনেকেই কিন্তু আমার ভিডিওগুলো মিস করতেছিলেন, তাই না? অনেকে কিন্তু আমাকে ইনবক্সে জিজ্ঞেস করেন যে আপু তুমি এখন ব্লগ ছাড়ো না কেন? তো আপনাদের জন্য আমি আজকে ব্লগটা করেই দিলাম। শুরু থেকে শুরু করাই যাক। আমরা প্রথমে হাতিরঝিল যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম, কিন্তু মাঝপথে দেখলাম এরকম রেল লাইন ছিল, তো সেখান দিয়ে ট্রেনও যাচ্ছিল। আমার এই বিষয়টা দেখে অনেক বেশি ভালো লেগেছিল, কারণ কয়েক বছর পরে আমি এরকম ট্রেন দেখতে পারলাম নিজের চোখে। আমরা চলে আসলাম ফাইনালি হাতিরঝিল। আর এই হাতিরঝিলের রাস্তাগুলো আমার এত বেশি পছন্দের যা আপনাদের বলে আমি কখনো বোঝাতে পারবো না। আমাদের যখন নতুন বিয়ে হয়েছিল তখন কিন্তু এখানে আমরা আমার বিয়ের পর থেকেই ছিলাম, তো এখানে আমাদের অনেক স্মৃতি ছিল, অনেক ঘুরেছিলাম এখানে। আর সব থেকে বড় কথা, এই রাস্তাটা আমার এমনিতেও অনেক বেশি পছন্দের, কারণ দুই পাশে সারি সারি গাছপালা আর হাইওয়েটা বেশ সুন্দর। আর এখানে আমার ঘুরতে তো অনেক বেশি ভালো লাগে। আর আপনারা যারা কাপল আসবেন তারা কিন্তু বসে বসে গল্পও করতে পারবেন। তো আমরা একটু ঘুরবো, তো তাই আমরা এখানে বেশিক্ষণ টাইম দিতে পারি নাই। এখানে নেমে কিছুটা পিকচার এবং ভিডিওস বানিয়ে নিয়েছিলাম। আমরা যেহেতু দুপুরের সময় এসেছিলাম তাই মানুষ অনেকটাই কম ছিল, আমরা তো একদম খোলামেলা জায়গা পেয়েছিলাম, তাই অনেকগুলো ভিডিও বানিয়ে নিয়েছি দুজনে মিলে। লেকের পাশে কতক্ষণ ভিডিও বানিয়ে চলে গেলাম মেন জায়গায়, সেটা হচ্ছে এই হাতিরঝিলের ব্রিজটা। এই ব্রিজটা কিন্তু অনেক বেশি ফেমাস আর অনেক বেশি সুন্দর। এখানে অনেক মানুষই ছিল, তারপর এখানে ক্যামেরাম্যানরাও ছিল, ডিএসএলআররা, যারা হচ্ছে আপনাদের পিকচারও তুলে দিবে। তো আমরা আর পিকচার তুলি নাই, যেহেতু আমাদের কাছে আইফোন আছে, সো আমরা এখানে নিজেরাই কিছু ভিডিওস এবং পিকচার তুলে নিলাম। আমার তো একটা পার্সোনাল ফটোগ্রাফার আছে, সো আমার আর কিসের চিন্তা, আমার জামাই তো আমাকে অনেক সুন্দর সুন্দর করে ভিডিও এবং ছবি তুলে দিয়েছিল। এখানেও কিছুক্ষণ থাকার পরে আপনাদের ভাইয়ার নাকি ক্ষুধা লেগে গেছে, সো আমরা এখন চলে যাচ্ছি তিনশো ফিটের ওইখানে। তো ওইখানে যাওয়ার পরে দেখলাম যমুনা ফিউচার পার্কের সামনে চলে আসছি। আপনাদের ভাইয়া বলতেছিল এখানে নেমেই আমরা কিছু খেয়ে নেই, তো দুপুরের টাইম ছিল, আর এমনিতেও আমরা ফাস্ট ফুড খাবো না, কারণ দুপুরের সময় ফাস্ট ফুড খেতে তেমন একটা ভালো লাগে না। তাই আমরা চলে আসলাম বাংলা হোটেলে, যেহেতু আমরা বাঙালি আজকে আমরা বাংলা খাবারই খাবো। আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কের পাশের গলিতে, এটা হচ্ছে খাদেম হোটেল। এই হোটেলটা বাহির থেকে দেখতে বেশ পরিপাটি লাগছিল, তাই আমরা দুজনে ভাবলাম যে এখানেই আজকে খাবো। আমরা দুপুরে খাবারে নিয়েছিলাম ডাল ভাত, চিকেন রোস্ট, ভর্তা, ভাজি, তার সাথে তো সালাদ ছিল। এগুলো বেশ মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি তিনশো ফিটে। আর এই তিনশো ফিটের রাস্তাটা এত বেশি সুন্দর যেটা আমি কখনো ভাবি নাই। আপনারাও যদি তিনশো ফিটের এই হাইওয়েতে কখনো আসেন, আপনাদের মনে হবে আপনারা বাহিরের কোনো কান্ট্রিতে চলে আসছেন, কারণ এখানের হাইওয়েগুলো অনেক বেশি সুন্দর। তো ফাইনালি আমরা তিনশো ফিট এসে পড়লাম সেই ভাইরাল জায়গা যেখানে সবাই আসে, কিন্তু আমরা অনেক লেট করে চলে আসছি। আমরা এখানে কিভাবে আসবো ভাই, আমাদের বাসা তো অনেক দূরে, আর রাত্রে আসার কথা তো এখানে আমরা ভাবতেও পারি না, কারণ আমরা হচ্ছে একা একা এত দূরে আসতে পারবো না, কারণ এখানে ভালো মানুষ থাকে না, এটা আপনারা সবাই জানেন। আজকে তো জামাই আমাকে ধরে নিয়ে আসলো যে চলো তোমাকে আজকে তিনশো ফিট নিয়েই যাব। তো আমরা বিকেল বেলায় চলে আসি। বিকেলে এসে এখানে কিছু পিকচার ভিডিও বানাই, অনেক বেশি ভালো লেগেছিল আমার কাছে জায়গাটা। কাপলেই আছেন যে রাত্রেবেলা এখানে আসতে চান না, ভয় পান, তো তারা আমার মতো বিকেলে চলে আসবেন। বিকেলে এসে কিছু পিকচার ভিডিওস তুলবেন, তাহলেই হয়ে যাবে। আর আমার জামাই তো আমাকে অনেক সুন্দর সুন্দর ভিডিওস বানিয়ে দিয়েছিল সেদিন। আর সেদিনের ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ। ঘোরাঘুরি শেষ করে প্রায় সন্ধ্যা হয়ে যায়, দেন আমরা হাতির ঝিল দিয়ে আমাদের বাসার জন্য রওনা দিয়ে দেই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।